করে গেছে। আর আমি যতটুকু শুনছি যে ওর মাঝে সময় অসুস্থ আছিল, বাচ্চাটার মার কাছে নিয়ে দিছিল, ওই অজ্ঞান অবস্থায় মা আছে, কিন্তু ওর অজ্ঞান অবস্থা থাকা খালি ন, ওর মায়ের বুকের দুধ খাই আসছে, বুঝছেন নি? খাইছে যে আমি এই সময় গেছিলাম না, আমি আর কিছুক্ষণ পরে গেছি। আমার কাছে খুবই খারাপ লাগতেছে স্যার জিনিসটা, যে একটা আমি যে ওয়ার্ডে আসছি, ভর্তি আসছি আমার ছেলে নিয়ে, এই ওয়ার্ডে বাচ্চারা আছে, এই এরমভাবে কান্নাকাটি করতেছে যে স্যার সত্যি কথা বলতে আমাদের খুব খারাপ লাগতেছে বাচ্চাটা লেগে, যে এই তো একটা ছোট্ট একটা বাচ্চা যে এরকমভাবে কান্নাকাটি করতেছে, অ্যাক্সিডেন্টে কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। তবে কালকে রাত্রে খবর পাওয়া যাচ্ছে যে ওর মামার বাড়ি সুনামগঞ্জ, যে ওর আসতেছে শুনছি।
ভাই, ভাই।
মা সন্তান, ওর মার মুখটা আমি দেখেছি যে অ্যাক্সিডেন্টে ছাল টাল উঠে গেছিলো, এরপর ওই যে বাচ্চার মারে কিন্তু বাচ্চা ঠিকই চিনছে, কিন্তু অন্য মহিলারা দুধ দিতে চাইতেছে, অন্য মহিলার দুধ এরা নিতেছে না, মার দুধ নেয় না। যে অনেকে চাইতেছে যে বাচ্চারা দুধ দেয়, কিন্তু নেয় না। কিন্তু ওর মার যে মুখটা যে ছুলে গেছিল, এর মার ঠিকই গিয়ে ও চিনছে। ওর মার দুধ মৃত্যুর আগে না সকাল সময় গিয়ে দুধ খেয়ে আইছে।
মা আসবে, মা আসবে, মা আসবে। আচ্ছা, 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 বন্ধ রাখেন।
বাচ্চা দেখেন না, কান্নাকাটি করতেছে, কান্না করতেছে। এখন ভয় পাচ্ছে সে, এখন সব লোকরা ভিড়
আমরা ক্যামেরা বন্ধ করে দিলে কান্না থেমে যাবে।
না, আপনারা আমাদের অফিসিয়াল রোলটা মানে।
এই জন্য আমরা, এই জন্য ওয়ার্ডের ভিতরে
ওকে ভিতরে নিয়ে আসো, ওকে ভিতরে রাখো।
নেন, নেন, নেন। যতটুকু হবে। যান, সাথে সাথে নেন, যে বলতে পারো।
26 নম্বর ওয়ার্ডটা একটু নেন নাকি?
অসুবিধা নাই, ওটা একটু নিয়ে আমরা এমনি আপনাদের বক্তব্যটা নিয়ে বাচ্চাটা।
মার লাগিয়ে কানবো, সন্তান কি অন্যজনের দা কান্দে? মার যখন সান্ত্বনা পায়, মা না খাওয়াইলে মার বুকে থাকলে এটা একটা শান্তি।
আমার কাছে খুবই খারাপ লাগতেছে স্যার জিনিসটা, যে একটা মা সন্তান, ওর মার মুখটা আমি দেখেছি যে অ্যাক্সিডেন্টে সাল টাল উঠে গেছিলো, এরপর ওই যে বাচ্চার মারে কিন্তু বাচ্চা ঠিকই চিনছে, কিন্তু অন্য মহিলারা দুধ দিতে চাইতেছে, অন্য মহিলারা দুধ এরা নিতেছে না, মার দুধ নেয় না।
মার দুধটা কি আর?
যে অনেকে চাইতেছে যে বাচ্চারা দুধ দেয়, কিন্তু নেয় না, কিন্তু ওর মার যে মুখটা যে শুলে গেছিল এর মার ঠিকই গিয়ে অচিনছে।